নমস্কার বন্ধুরা, আমরা একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই যে আমাদের এই চালের বস্তাগুলো, আমরা বাড়িতে চালের বস্তা নিয়ে এসে চালের বস্তাগুলো সাধারণত ফেলে দিই। এবার থেকে ফেলবো নাই, চালের বস্তা দিয়ে আর তার সঙ্গে যে পুরনো চাদর, রং জ্বলা বা ছিঁড়ে যাওয়া যে চাদর আছে সেই চাদর দিয়ে দুর্দান্ত একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা নাকি আমাদের ঘরে নতুন ফ্রিজ বা পুরনো ফ্রিজ যখন আমরা ব্যবহার করি তখন এই এই কাচের এইগুলোতে ক্র্যাচ পড়ে যায়, অনেক সময় জিনিস টিনিস রাখতে গিয়ে বা নোংরা হয়, সবসময় পরিষ্কার করা যায় না। সেই দুর্দান্ত একটা টিপস তোমাদের সঙ্গে আজকে এই চালের বস্তা আর এই পুরনো ছেঁড়া চাদর দিয়ে শেয়ার করতে চলেছি। তো চলো স্কিপ না করে, অবশ্যই খুব ভালো লাগবে। তো নিয়ে নিয়েছি একটা চালের বস্তা। এই চালের বস্তার পরিবর্তে তোমরা যে কোনো ওই ব্যাগও নিতে পারো, সেটা তো ক্রমশ দেখাবো তোমাদের। তো এই চালের বস্তা ফেলে না দিয়ে আমরা খুব সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেই টিপসটা তোমাদের কতটা উপকার হবে দেখতে থাকো। আর এখানে নিয়ে নিয়েছি চাদর। না, আমার এই চাদরটা ছেঁড়া ফাটাও না, একটু রং জ্বলে গেছে, আর চাদরটা একটু ছোট ছোট, মানে বিছানা থেকে অনেকটাই ছোট, তাই এই চাদরটা আমি আজকে ব্যবহার করব। প্রথমে এই চালের বস্তাটাকে উল্টে নেব। উল্টে নিয়ে প্লেন একটা সেলাই আছে, সেই সেলাইটা খুলে একদম চালের বস্তাটাকে পুরোটা খুলে নেব। তো দেখো এইরকম ছোট ছোট কাজগুলো যদি আমরা একটু কষ্ট করে করে নিই, আমাদের সংসারের অনেক কিছু সুন্দরভাবে থাকে এবং যত্নের সাথে রাখে। তো দেখো উল্টে নিয়ে এখানে একটা প্লেন সেলাই আছে, সেটাকে টান দিলেই কিন্তু খুলে যাবে, কাটতে টাটতে হবে না। তোমরা চাইলে এটা হাতেও সেলাই করতে পারো, তোমরা মেশিনেও করতে পারো, দুরকমভাবেই তোমাদের দেখাবো। তো দেখো চালের বস্তাটাকে পুরোটা আমি খুলে নেব, কারণ পুরো বস্তাটা আমার কাজে লাগবে। তো একটা টান দিলেই দেখো পুরোটা খুলে গেল। এবার দেখো উল্টে নিয়ে পুরোটাকে খুলে একদম ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে দেখো অনেক বড় একটা জিনিস, মানে অনেক অনেক বড় একটা প্লাস্টিক পেলাম। চালের বস্তাটা এই জন্যই নেব, কারণ চালের বস্তা প্লাস্টিকের হয়, প্লাস্টিকের চালের বস্তা। আর এই চালের বস্তাটা প্লাস্টিকের হওয়ার কারণে কি কারণ সেটা ক্রমশ প্রকাশ্য। তো দেখো পুরোটা কেটে একদম পুরোটা খুলে নিলাম। এইবার কি করব। এইবার যে ফ্রিজটা তোমাদের দেখালাম, ফ্রিজের একটা প্লেট আমি ওখান থেকে নিয়ে এসেছি এবং ওইটার মাপে আমাকে করতে হবে। তো এটা একটা মাপ দিয়ে পেন্সিল দিয়ে একটা এই মাপটা দিয়ে নেবো। তো দেখো এটা রেখে আমি পেন্সিল দিয়ে একটা দাগ কেটে নিয়েছি, তোমরা ভাঁজ করে নিতে পারো। তো পেন্সিল দিয়ে মাপকে মাপ করে নিয়ে তোমাদের যতগুলো ট্রে যতগুলো লাগবে ততগুলো প্লাস্টিকের এই ইগুলোকে কেটে নেবে, মানে এই বস্তাটা আমি কেটে নেবো। তো দেখো আমার এই বস্তাটা থেকে চারটে টুকরো বেরোবে। তো দেখো আমি একটা মাপ দিয়ে নিলাম, আর তারপরে দেখলাম যে পুরোটাই কিন্তু উল্টো দিক করে নেব। তারপরে দেখবে তোমরা একটা পার্ট তোমাদের কেটে দেখাচ্ছি, তার মানে তোমরা বুঝতে পারবে এটা থেকে আমার চারটে টুকরো বেরোবে, অর্থাৎ চারটে আমি বানাতে পারবো। প্লাস্টিকের এটা নেওয়ার একটাই কারণ, কারণ এটার উপরে কোনো জিনিস রাখলে জল হলে পরে প্লাস্টিকটা টেনে নেবে এবং ফ্রিজে কোনো ক্ষতি হবে না। তো দেখো আমি চারটে পার্ট কেটে নিচ্ছি। পার্ট কেটে নেওয়ার পরে কি করব, একদম সহজ পদ্ধতি, তোমরা এইভাবে যদি সংসারের জিনিসগুলো করে নাও তাহলে এই জিনিসগুলো অনেকটা উপকার আসবে এবং ফ্রিজটাও কিন্তু খুব সুন্দর থাকবে, পয় পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। এবার যে চাদরটা নিয়েছি, চাদরটা আমার ভালো চাদর, কিন্তু চাদরটা বড্ড ছোট, পাতা যায় না, তাই এই চাদরটা দিয়ে সংসারেরই আর একটা কাজ তোমাদের করে দেখাবো। যতটুকু লাগবে ততটুকুই এখানে ব্যবহার করব। তো এখান থেকে আমি ওই মাপ করে চারটে, চার দুগুণ আটটা পার্ট আমাকে কেটে নিতে হবে, কারণ আমি যদি চারটে বানাই তাহলে আটটা পার্ট আমার লাগবে। তো দেখো এরকম করে মাপ করে ভাঁজ দিয়ে আমি চাদরটাকে সুন্দর করে কেটে নেব। এই পদ্ধতিতে তোমরা যদি করো, এটা তোমরা যে কোনো নাইটি ছেঁড়া বা রংজলা নাইটি বা কাপড় দিয়েও ডবল পার্ট করে তোমরা করতে পারো। আমার কাছে চাদর ছিল তাই চাদর দিয়ে তোমাদের দেখাচ্ছি, আর চাদর যেহেতু একটু মোটা কাপড় তাই চাদরে এই জিনিসটা বেশি ভালো হবে। তো দেখো আমি ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে নিয়ে দেখো মাপ দিয়ে পেন্সিল দিয়ে প্রথমে দাগ দিয়ে নিলাম। মাপগুলো যেন একটু বড় হয়, কারণ এটা সেলাই করতে হবে, একটু মুড়তে হবে। যে মাপ নিয়েছি তার থেকে একটু বেশি করে নিচ্ছি, তোমরা দেখে নাও। এইভাবে কিন্তু আমি সুন্দর করে এই মাপ দিয়ে এই পার্টগুলো কেটে নিলাম। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি সেই পদ্ধতিতে তোমরা করো, খুব উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। দেখো কেটে নিলাম, আর কোনো ব্যাপারই না, এটা রান ফোর দিয়ে আমরা করতে পারি। তো দেখো এখানে আমি চারটে পার্ট, মানে চার দুগুণা আটটা পার্ট কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার আমি মূল পর্বে যাব। এইবার তোমরা দেখো একটা পার্ট পেতে নিয়েছি, তারপরে একটা প্লাস্টিক দিয়েছি, তারপরে আর একটা পার্ট দিয়ে দেবো, বা তোমরা এইভাবে দিয়ে উল্টে নিতে পারো। তো দেখো এবার আমি জাস্ট রান সেলাই দিয়ে প্লাস্টিকটা আটকে নেব। তোমরা যারা মেশিন চালাতে পারো তারা মেশিনে কিন্তু এইভাবে করে নিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু সবার হাত কাছে তো মেশিন নেই, তাই তোমাদের হাতে দেখাচ্ছি। দেখো তিনটে পার্ট পরপর রেখে জাস্ট আমি কিন্তু রান সেলাই দিয়ে নেবো। প্রত্যেকেই কিন্তু আমরা রান সেলাই পারি, তো এরকমভাবে রান সেলাই দিয়ে নেবো, তিন দিক আটকে নেবো, একটা দিক খোলা রাখবো। তো দেখো এইভাবে রান সেলাই দিয়ে নেবো। দিয়ে নেওয়ার পরে কত সুন্দর একটা জিনিস তৈরি হবে, তোমরা দেখো আমি অন ক্যামেরায় তোমাদের তৈরি করে দেখিয়ে দেবো। তো রান সেলাই দিয়ে নিলাম একটা পাশ, এই প্লাস্টিকটা কিন্তু আটকে নিতে হবে, কারণ না হলে প্লাস্টিকটা কিন্তু মাঝখান থেকে সরে যেতে পারে। এইভাবে আমি আরও দুটো দিক সেলাই করে নেব। সেলাই করে ফিরে আসছি তোমাদের দেখানোর সুবিধার্থে। দেখো আর একটা পাশও কিন্তু আমি মনে রাখতে হবে যে প্লাস্টিকটাকে কিন্তু টাচ করে সেলাইটা করতে হবে। তো দেখো এটা সেলাই করে আমি ফিরছি।
সেলাই তো দেখানোর কিছু নেই, রান সেলাই দেখো আটকে নিয়ে এটাকে জাস্ট উল্টে দিলেই কিন্তু প্লাস্টিকটা আমার ভেতরে চলে গেল। আর এটা সুন্দরভাবে দেখো উল্টে নিলাম, উল্টে নেওয়ার পরে দেখো কত সুন্দর একটা জিনিস হলো। ভেতরে প্লাস্টিকটা দেওয়ার কারণ তোমরা বুঝতে পেরেছো, এর ওপর জিনিসপত্র রাখলে পরে জল হলে পরে কারেন্ট চলে গেলে যে জল হয় সেই জলটা কিন্তু এই প্লাস্টিকটা চুষে নেবে এবং এটা কিন্তু কোনো মতেই কিন্তু গ্লাসগুলোকে নষ্ট করবে না। এইবার মুখ দুটোকে উল্টে নিয়ে আমি আবার সেলাই করে দেবো। সেলাই করে দিলে একটা মোটামুটি রেডি হয়ে গেল। আর কিভাবে রেডি করলাম তোমরা দেখে নিলে, কারণ একদমই কিন্তু সহজ পদ্ধতি। আর যাদের কাছে সেলাই মেশিন আছে এটা পাঁচ মিনিটের কাজ, কিন্তু যাদের কাছে নেই তাদের জন্য আমি এইভাবে তোমাদের দেখিয়ে দিলাম। এইবার দেখো মুখটাকে উল্টে নিলাম, মানে মুড়ে নিলাম দেখতে সুন্দর হওয়ার জন্য। মুড়ে নিয়ে এবার এটাকে জাস্ট রান সেলাই দিয়ে আটকে দেবো। সূচে সুতো ভরে নিলাম, নিয়ে দেখো এটাকে জাস্ট রান সেলাই দিয়ে এটাকে আটকে দেবো। এরপরে যদি তোমরা মনে করো মাঝখান দিয়ে সেলাই দিতে পারো, এরপরে মনে করলে সে মানে যেমন কাঁথা সেলাই হয় সেরকমভাবে আটকে নিতে পারো। তো দেখো আমি মুখটাকে আটকে নিয়ে এবারও ফিরছি, স্পিডে তোমাদের দেখিয়ে দিয়ে দেখিয়ে দিলাম। একদম রান সেলাই দিয়ে মুখটাকে এইভাবে জাস্ট আটকে দেবে, একদম সোজা একটা ই। একটু ধৈর্য নিয়ে এই জিনিসগুলো যদি করে নাও, এটা বছরের পর বছর তোমাদের কিন্তু চলে যাবে এবং ফ্রিজটা কিন্তু একদম নতুনের মতো থাকবে। ওই প্রত্যেক সপ্তাহে ফ্রিজ ধোয়া মোছার কোনো এই থাকবে না। দেখো একটা রেডি হয়ে গেছে, এইবার আর একটা রেডি করব। এইভাবে আমি প্রত্যেকটা কেটে কেটে তোমাদের দেখিয়ে দিলাম, এই একইভাবে রেডি করে নেবো। এইবার তোমাদের কাছে যদি এই প্লাস্টিক না থাকে, মানে এই চালের বস্তা যদি না থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু যে তোমাদের যে পেপারগুলো থাকে না, ওই যে কেনার যে শপিং যে ব্যাগগুলো, সেই ব্যাগগুলোও কিন্তু তোমরা কেটে নিতে পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এইবার পার্টগুলো সব কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি একটার পর একটা তৈরি করব এবং সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। এবার তোমাদের দেখাবো যে এরকম যে পলিথিনের ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলোও কিন্তু দুটো পার্ট করে তোমরা এইভাবে করে নিতে পারো, কারণ সবার কাছে চালের বস্তা থাকে না। একইভাবে প্লাস্টিক ভেতরে দিতে হবে, তার কারণ হচ্ছে যাতে এটা অনেকটা টিকসই হয় এবং যাতে জলটা না ফ্রিজের গায়ে লাগে। তো দেখো এরকমই আমি আর একটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এরকমভাবেও কিন্তু তিনটে পার্ট এইভাবে জোড়া দিয়ে এই দুটো পার্ট একটা দুটো মুখোমুখি নিয়ে তারপরে প্লাস্টিকটা এর ওপর দিয়ে নিয়ে একইভাবে যদি তোমরা এই তিন দিক রান দিয়ে নাও, নেওয়ার পরেও কিন্তু একই পদ্ধতিতে তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি মোটামুটি চারটে তৈরি করে তোমাদের সামনে আসব। তো দেখো এইভাবে রান সেলাই করে করা কোনো ব্যাপার না, রান সেলাই করে এইভাবে আমি ফিরলাম। এটাকে এবার উল্টে নিলাম, উল্টে নিয়ে এবার এটার মুখটাও কিন্তু আমি আটকে দেবো। এইভাবে আমি চারটে তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে, তো দেখো এটারও মুখটা আটকে নিলাম, দেখিয়ে দিলাম তোমাদের মুখটা আটকে নিয়ে এইভাবে মুখটা আটকে নিয়ে দেখো চারটেই রেডি হয়ে গেছে। এইবার আমার বাড়িতে মেশিন আছে, তাই মেশিন দিয়ে আমি এটাকে মাঝখান দিয়ে একটুখানি আটকে নেবো। তোমরা চাইলে কিন্তু হাত সেলাই করে নিতে পারো। আমি দেখো মেশিন দিয়ে একটুখানি আটকে নিয়েছি যাতে প্লাস্টিকটা একদম আটকে থাকে। তোমরা চাইলে কাঁথা সেলাইয়ের মতো করে নিতে পারো, না করলেও কোনো ব্যাপার না। তো আমি এটা পোক্ত করার জন্য একদম মেশিন দিয়ে মানে মাঝখান দিয়ে ক্রস করে একটা সেলাই করে নিয়েছি। এবার চলে যাব ফ্রিজে। এবার চলে এসেছি ফ্রিজের এখানে। তো দেখলে ফ্রিজের যে আমরা জিনিসপত্র খাবার দাবার রাখি, এটা আমার একদমই নতুন ফ্রিজ। তোমরা পুরনো ফ্রিজেও মুছে টুছে এইভাবে তোমরা এরকম ম্যাট তৈরি করে নিতেই পারো। তো দেখো ফ্রিজটা চলছিল, তাই দেখতে পাচ্ছ ফ্রিজে কিন্তু ঘামছে এবং এখানে কিন্তু নোংরা জমেছে। ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে এরকম ম্যাট তৈরি করে যদি তোমরা এরকম পেতে দাও, তারপরে যদি খাবার দাবার রাখো, তাহলে কিন্তু ফ্রিজটা অনেক দিন পর্যন্ত পরিষ্কার থাকবে এবং যে ওয়েস্টেজ নোংরাগুলো এই ম্যাটগুলোতে লাগবে, আর এগুলো ধুয়ে ফেললে আর ফ্রিজটা পরিষ্কার করতে হবে না এবং ফ্রিজটা কিন্তু খুব সুন্দর থাকবে। শুধু এরকম না, তোমরা সবজির বাক্সের মধ্যেও কিন্তু এটা রাখতে পারো, তাতে কিন্তু সবজির যে ওয়েস্টেজ জলটা এইভাবে পরিষ্কার হয়ে যাবে আর সবজি অনেক দিন পর্যন্ত টাটকা থাকবে। তো দেখো পেতে দিলাম, কেমন লাগলো আমার আজকের এই টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর এইভাবে ছোট ছোট টিপসগুলো তোমরা বাড়িতে করলে আমাদের ফ্রিজটাও কিন্তু খুব সুন্দর থাকবে, দেখতেও সুন্দর লাগে, আর ফ্রিজটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর ফ্রিজটা কিন্তু রোজ রোজ আমাদের পরিষ্কার করতে হবে না। তো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।